হেল্ল' পাৰোঁ যদি এই ভিডিঅ'টো চোৱা তেতিয়াহ'লে ইয়াৰ আমি মান উলিয়াব লাগিব বা মূল উলিয়াব লাগিব কিন্তু কি পদ্ধতিৰে উৎপাদনীকৰণ পদ্ধতিৰে এতিয়া তোমালোকে চোৱা কি ধৰে আমি উৎপাদনীকৰণ পদ্ধতিৰে মান উলিয়াব পারো আমি প্রথমে যেটু করিব লাগিব এই যে মাজর টার্ম টু আছে মাজর টার্ম বা পদটুক আমি ভাঙিব লাগিব ভাঙি দুটা পদ করিব লাগিব এতিয়া এই ভাঙাটো আমি কিদৰে দরে করিম হেটি মেইন সাবলগিয়া তোমা লাগি এত সোয়া এই x স্কয়ার লগত কি নাম্বার পূর্ণ হই আছে এতে একো নাই মানে একচুয়ালি এতে 1 পূর্ণ হই আছে 1 আর লাস্ট জিটু কনস্ট্যান্ট আছে হিটু আছে 10 এই 10 পূরণ করবেন ওয়ান ইন্টু টেন কি তোমাকে এক কাম করবা এই টেন প্রথমে উলিয়াই লবা যে মৌলিক উৎপাদক এই কেটায় বেলেগ নাই ইয়ার পরে আমি এই ফ্রি উলিয়াব আমি প্রথমে আমি গোট বনাব যা গোট হয় তোমালকে যেটা একে এবার গোট উলিয়াবা মই হতে দুটা গুট বনার সাইজন প্রথমে টু টু এটা গুড টু তো টু যদি কি থাকিব ফাইভ ইন্টু ওয়ান ফাইভ তো টু আর ফাইভ এতিয়া এই টু আর ফাইভ দি আমি থ্রি পাব লাগিব অর্থাৎ আর এইটো প্লাস বা মাইনাস করে পাব লাগে আমি প্লাস বা মাইনাস কি লাগিব সে গম পাওয়া যায় এই এইটো কি সিন আছে তোমালে সো এই আছে মাইনাস তো মাইনাস যদি আছে

মাইনাস টেন ইকাল টু জিরো এটা তোমাদেরকে হল আমি প্রথমে চাইলেও যদি পূরণ করু হবাস প্লাস টু লগত এক্স পূরণ হবো গতি টু এক্স মাইনাস টেন ইকুয়াল টু জিরো এতিয়া প্রথম দুটার পর কমন প্রথম দুটার কমন আছে এক্স যদি এক্স কমন লো তেতিয়া থাকিব x 5 এতে এই কমন টো কি হয় একচুয়ালি এই x স্কয়ার যদি আমি x দি ডিভাইড কৰো আমি x পাম আৰু এই 5, 5 x ক যদি আমি এই x দি ডিভাইড কৰো তেতিয়া আমি 5 পাম এইটো লিখা হৈছে আর এটো sin টু মাইনাস হ'ব একে দৰে আমি এই দুটাত কি কমন আছে তোমালোকে সোৱা এই দুটাত কমন আছে 2 ওইতেকে আমি যদি 2 কমন লও টু দি এক হৰণ কৰিলে x পাম এই দুটাতে কমন কি আছে পিছন ইয়াতে থাকি এক্স ইয়াতে থাকি প্লাস টু ইকুয়াল টু

সেইকাৰণে আমি কি লিখিম হয় মাইনা মাইনাছ এক্স ইকুৱ আমি মান দুটা পালো অৰ্থাৎ এতিয়া মাজত আছে মাইনাছ এক্স ইয়াত ভাঙি কেনেকে দুটা পদ কৰিম আমি অলপ আগত যি দেখুৱাইছো সেই একেই পদ কৰিব লাগিব এই যে প্ৰথম পদটোৰ যিটো সংখ্যাটো আছে এই সংখ্যাটো হৈছে টু তার লগত লাস্ট ওর এই কনস্ট্যান্ট নাম্বার আছে এটু পূরণ হবো 2 6 কি হবো 12 হবো এই 12 টোক আমি ভাঙিম 12 টোক এইদরে লিখি নি আর উৎপাদক বের করি আমি 2 দি যাব 6 2 দি যাব 3 তো এই কিটা পালো এতিয়া ইয়াৰ পৰা আমি এটো আকো এবি দিব 1 ইয়াৰ পৰা আমি দুটা আমি গ্রুপত ভাগা বলাইব দুটা গোট কিন্তু ইয়াতে বহুত গট হবো চাইলো

কেনেকে পাম ওৱান টু পাম এই যিটো লাগে যিটো চিন আছে সেইটো কৰি পাম অৰ্থাৎ মাইনাস কৰি পাম এতিয়া চাই লোৱা টু যদি বিয়োগ কৰা তোমালোকে পাবা গতিকে যিহেতু টু ফ'ৰ কিন্তু আমি পাব লাগিব ওৱান গতিকে এইটো গুড কোনো কামত নাহিব তেতিয়াহ'লে আমি কি কৰিব এইটো গুড দি কাম নহ'ব এতিয়া আমি কৰিম প্ৰথম দুটা একেলগে লওঁ যদি প্ৰথম দুটা একেলগে লওঁ টু ইনটু টু ফ'ৰ আৰু পিছত আৰু কি থাকিল থ্ৰী ইনটু ওৱান মানে এটাও এৰিব নোৱাৰা থ্ৰী ইনটু ওৱান থ্ৰী তেতিয়াহ'লে ফ'ৰ আৰু থ্ৰী এতিয়া এই ফ'ৰ আৰু থ্ৰী মাইনাছ কৰিলে আমি ওৱান পাম নে নাই চোৱা ফ'ৰ মাইনাছ থ্ৰী ওৱান আমি ওৱান পাইছোঁ অৰ্থাৎ এই গ্ৰুপটো এইটো আমি কামত লগাব লাগিব তাৰমানে এতিয়া কি কৰিম ওৱানৰ জেগাত লিখিম ফ'ৰ মাইনছ থ্ৰী ওৱানৰ জেগাত যদি ফ'ৰ মাইন ঠাইত লিখিম ফ'ৰ মাইনা থ্ৰী বাকী ওৱানৰ লগত এক্স পূৰণ হৈ আছে সেই এক্সৰ লিখিব লাগিব বাকী সব লিখিব লাগিব এতিয়া পূৰণটো কৰি দিলে হ'ল টু এক্স স্কুৱাৰ মাইনা ফ'ৰ হ'ব তাৰ লগত এক্স পূৰণ হ'ব গতিকে এক্স মাইনাছ মাইনাছ প্লাছ থ্ৰী হ'ব লগতে এক্স পূৰণ হৈ আছে থ্ৰী এক্স মাইনাছ ছিক্স ইকুৱেল টু জিৰ' এতিয়া প্ৰথম দুটাৰ পৰা কমন চাই যাওঁ এই দুটাৰ পৰা কমন কি আছে দুটা কে হৰণ যাব দুটা কেৰণ যাব গতিকে আমি টু লিখিব লাগিব লগতে দুটা কেস দি হৰণ যাব গতিকে এক্স এতিয়া ব্ৰেকে ষ্টাৰ্ট কৰিবা এইটো টু এক্সেৰে ডিভাইড কৰিলে এক্স পোৱা যাব চিনটো মাইনাছ হ'ব ফ'ৰ এক্স হওক ডিভাইড কৰিলে ওৱান নহয় অকল এক্স মাইনছ টু হ'ব এইটো যদি চাব খুজিছে কেনেকৈ এই হ'ব একচুৱেলি এনেকৈ কমন লোৱা মানে হৰণ চাই লওঁ টু এক্স স্কুৱাৰক যদি আমি টু এক্স দি হৰণ কৰোঁ এইটো টু টু কাটি যাব ইয়াত এক্স স্কুৱাৰ মানে দুটা এক্স পূৰণ হৈ আছে এটা এক্স দি ইয়াত এটা এক্স কাট আৰু এক্স থাকি যাব এইটো লিখিলো আকৌ মাইনছ ফ'ৰ এক্সক যদি তুমি ফ'ৰ এক্স দি হৰণ কৰা তেতিয়াও চাই লওঁ মাইনাস মাইনাসে হ'ব টু এক্স

এক্স মাইনাস তার কমন লোব লাগিব এক্স মাইনাস 2 যদি কমন লোক প্রথম টুর পড়া থাকি যাব আর এক্স পড়া থাকি যাব প্লাস থ্রি এটা উৎপাদক বিশ্লেষণ হয়ে এতিয়া আমি এই যেহেতু দুটার কুমুরি বা আমি হয় এক্স মাইনাস টু বা আমি লিখিম 2x এক্স টু টু লই যাম এক্স টু চিফ্ট কৰিলে হ'ব প্লাছ টু এক্স ইকুৱে হৰণ হ'ব মানে তলত মাইনাস থ্ৰী বাই টু এক মানে দুটা পাৰো সেইকাৰণে এনচাৰ আমি লিখিম এই দুটা হৈছে মূল এটা হৈছে টু আৰু মাইনাস থ্ৰী বাই টু থ্ৰী নাম্বাৰ সমাধান কৰিম যদি মই ইয়াতে যি বোধ তোমালোকে অতি সহজে বুজি পাবা এতিয়া আমি যে মাজুৰ কাম্পিয়াটো দেখা এক্স তাক ভাঙিব লাগিব ভাঙি দুটা পথ কৰিব লাগিব কিন্তু এই ভাঙাটো আমি কেনেকৈ কৰিম অলপ আকৌ যিদৰে কৈছো তোমালোকে সেইটোৱে কৰিবা এই প্ৰথম যিটো টাৰ্ম আছে এই ৰুট টু এক্স স্কুৱাৰ এই এক্স স্কুৱাৰ লগত থকা যিটো সংখ্যা আছে হয় ন কৈছে এইটো ল'বা প্ৰথমে এইটো কি আছে ৰুট টু আছে পূৰণ হ'ব একদম লাষ্টত কি আছে ফাইভ ৰুট টু সেইটো পূৰণ কৰিবা ফাইভ ৰুট টু এতিয়া এই দুটা পূৰণ কৰিলে কি হ'ব চাই ল'ব ৰুট টু আৰু ৰুট টু পূৰণ কৰিলে টু হয় ফাইভ ইন্টু টু হব ফাইভের আমি এই দুটা পূরণ করে টেন পাইছো মানে আমি টেনক ভাঙি টেন কি হব টু দিব আগের দ্বারা দুটা গোট ভগাব দুটা গোট কি প্রথমে মানে এটা প্রথম এক অকলে টু যদি লো ইয়াতে তো টু এটা টু বাকি আর কি থাকবে ফাইভ ইন্টু ওয়ান পূরণ করি ওয়ান এই দুটা গুট আমি ভগাই পালো টু আর এতে সাব যে আমি কি করি প্লাস করি না মাইনাস করি তোমার কি শু একদম যে কনস্টেন্ট নাম্বার আছে কনস্টেন্টর আগত কি সিন আছে প্লাস তার মানে আমি প্লাস করি পাম এই যে গোটত ভগালো এই গোটর প্লাস করি আমি পাম সেভেন তো আমি চু আর ফাইভ প্লাস করলে সেভেন পাও না নাই টু প্লাস ফাইভ করলো সেভেন পাও অৰ্থাৎ যিহেতু টু প্লাছ ফাইভ কৰিলে ছেভেন পাও এই টু প্লাছ ফাইভ এইটো ছেভেনৰ জেগাত লিখিম অৰ্থাৎ ছেভেনৰ ঠাইত আমি লিখিম টু প্লাছ ফাইভ তো এতিয়া তোমালোকে চোৱা ত' এইটো এক্স স্কুৱাৰ প্লাছ ছেভেনৰ ঠাইত লিখিম টু প্লাছ ফাইভ এইফালে হ'ব যি আছে এইটো ফাইভ ৰোট টু ইকুৱেল টু জিৰ' এটা বেলে এক্স হব কারণ লগত এক্স মাল্টিপ্লাই হয়ে আছে এতিয়া আমি জাস্ট ব্রেকটু গুছিয়ে দিচ্ছি রুট টু এক্স স্কোয়ার প্লাস টু আর টু এক্স হব টু প্লাস হবাসাইভের এক্স পূরণ হয়েছে ফাইভ এক্স হব প্লাস ফাইভ টু টু যে প্রথম দুটার পর কমন কি আছে ইয়াতে মন করা প্ৰথম দুটাৰ পৰা আমি এক্সটো আছে লগতে ইয়াতে ৰুট টু আছে ইয়াতে টু আছে দেখাততো লাগিছে কমন নাইন কিন্তু আমি যদি কমন নলওঁ দিব কাৰণ তোমালোকে চোৱা দুয়োফালে একে হ'ব লাগিব ভিতৰত ইয়াতে দেখাত ক্লিয়াৰলি গম পাইছে যিটো মই এইখিনি আগত কৰি আছো ফাইভ কমন আছে ফাইভ যদি কমন আছে দুটাৰ পৰা টু এক্স থাকিব আৰু এইফালে ৰুট টু থাকিব এক্স প্লাস রুট টু হয়ে আছে এটা আকো দেখাইছো কমন মানে কি একচুয়ালি এই দুটার পরা কমন এই দুটাকে হরণ যাব হরণ যদি আমি আকি ফাইভ রুট টু তাক যদি আমি ফাইভ ডি রুট টু পাম লিখা হয়েছে তো ইয়াতে যে বেকটার ভিতরে তোলাইছে সেটা বেকেটের ভিতরে একই হব লাগিব এখানে ময় গম কমন যাব তোমার এটা আগত দেখা যাবে একচুয়ালি এতেও কি রুট টুয়ে লো তেতিয়া রুট টু লো এক্স থাকিব ভিতর তো আমি এতে কি করি রুট টু কমন লম লগতে লোক এক্স কমন যাব দুটাতে এক্স আছে এতে কি হব রুট টু এক্স করার পরে যদি এক্স রুট টু এক্স কমন লো একটু এক অকল এক্স থাকিব আর এফলে টুক যদি রুট টুতে ডিভাইড করু রুট টু হব আৰু এক্স এক্স দি ডিভাইড কৰিলে একো নাথাকে আৰু তাৰমানে এক্স প্লাছ ৰুট টু এতিয়া তোমালোকৰ এইখিনিৰ প্ৰব্লেম হ'ব পাৰে যে ৰোট টু কেনেকে কমন যাব আৰু টু কেনেকৈ দি হৰণ কৰিব পাৰি তোমালোকে এইখিনি জাষ্ট মন কৰা আমি প্ৰথমটো ৰোট টু এক্স কমন লৈছোঁ মানে এইটো দি ডিভাইড কৰিম তো ৰোট টু এক্স স্কুৱাৰ কমন লৈছো আমি এক্স ৰোট টু ৰোট কাটা যাব আৰু এক্স স্কোয়ার মানে এক্স ইন্টু এক্স এটা এক্স কাটলে আর একটা এক্স টু এক্স টু এক্সক আমি কমন এটা এক্স এক্স তো কাটা যাব কাটি থাকবো টু বাই রুট টু কিন্তু আমি আমি রুট টু কেন টু এই টুক আমি টু আর তলত রুট অ্যাকচুয়ালি কি রুট টু আর রুট যদি পূরণ করা টু এ পাওয়া তার মানে টু জায়গাতে আমি রুট টু আর রুট টু লিখেও পারি যেহেতু টুর ফলনি আমি লিখেও পারি রুট টু ইন্টু এই তলর এটা রুট টুর উপর এটা রুট কাটা যাবো ওই এটা রুট টু থাকিব তার মানে কমন দলে এইটু থাকিব এখানে কি মেইন কাম এটা তোমালোকে যদি বুঝার টান পাইছে ভিডিওটা ভালো ভালো সাবাত তাহলে ভালকে বুঝি পাবা এটা ছয় লয় দুটাতে কি কমন আছে আমি লিখে বলি হয় এক্স প্লাস রুট টু ইকাল টু জিরো বা রুট টু এক্স প্লাস ফাইভ ইকুয়াল টু জিরো এই রুট টু যদি প্লাছ টু হৈ যাব মাইনাসম জিৰো প্লাছ ফাইভ হৈ যাব পূৰণ হৈ আছে সেইটো চাগে গ'ল কৰণ হ'ব ফাইভ বাই মাইনাস পাই গ'লো দুটা মূলে পাই গ'লো এটা মূল হৈছে মাইনাস এটা মূল হৈছে মাইনাস ফাইভ বাই ৰোট ডি আর স্টোরেজ গণিত বর বুঝিপাইছে না কমেন্ট করে জনাব যদি ভিডিওটা ভাল লাগিছে লাইক করা চ্যানেলটা সাবস্ক্রাইব করা আর বহুত বেশি পরিমাণে বন্ধু বান্ধবী দৃঢ় সেয়ার করা থ্যাংক ইউ